কিভাবে কাজ করলে খুব দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন? বর্তমানে নতুন ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই টিপসগুলো আপনি মেনে চলতে পারলে 100% আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, হাই কোয়ালিটির কন্টেন্টের উপর জোর দিতে হবে। প্রতিদিন 5টা করে পোস্ট করতে হবে। 5টা করে পোস্টের মধ্যে 3টা বা 4টা রিলস আর 2টা আপনাকে অন্তত পক্ষে 2টা, একটা ছবি আর একটা টেক্সট। এই কাজগুলো প্রতিদিন নিয়মিতভাবে করে যেতে হবে। আপনি সকালে পোস্ট করছেন, সারাদিন আর ফেসবুকে কোনো খোঁজ দিচ্ছেন না, তাহলে আপনার কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সহজ হবে না, অনেক দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। আর নিয়মিত টাইম মেনটেন করে আপনাকে সময় দিতে হবে ফেসবুক প্ল্যাটফর্মে। আর বিশেষ করে আপনার কন্টেন্ট যত হাই কোয়ালিটি করতে পারবেন তত বেশি ভিউজ পাবেন। আর ভিউজ পেলে আপনার রিচ বাড়বে, আর রিচ বাড়লে আপনার যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত বেশি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটা স্ট্রং হবে। আর আপনার নিট ফলোয়ার বাড়াতে হবে, যত বেশি নিট ফলোয়ার বাড়াবেন তত বেশি ভিউজ আসবে। আর ভিউজ আসলেই ফেসবুক আপনার ড্যাশবোর্ডটা যখন সব কিছু গ্রিন দেখবে, সব কিছু তুলনামূলকভাবে মোটামুটি হাই কোয়ালিটি কন্টেন্ট আপনি আপলোড করছেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য আবেদন করছেন I am ইন্টারেস্টেডে গিয়ে, তখনই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য আপনাকে উপযুক্ত ধরে নিবে। পরবর্তীতে আপনার যখন 1000, 2000 বা 5000 ফলোয়ার হয়ে যাবে তখনই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে। যদি আপনার থেকে থাকে তাহলে আর দেরি না করে আজই আপনি আবেদন করে ফেলবেন। আবেদন করার পরে যেদিন আবেদন করবেন সেদিন থেকে এই 5টা কাজ করবেন। নিয়মিত 3টা থেকে 4টা রিলস আপলোড করার পরেই আপনি সঠিক নিয়মে একটা রিলস আপলোডের পরে টাইটেল দিতে হয়, আর অন্য কিছু না দিলেও আপনাকে অ্যাড টপিকটা দিয়ে দিতে হবে। আপনি কোন বিষয়ে ভিডিও আপলোড করছেন সেই টপিকটা অ্যাড করে দিতে হবে। তাহলে ফেসবুক আপনাকে সেই ক্যাটাগরির অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছে দিতে পারবে। আর আমরা রিলসের যে আপলোডের পরে যে সেটিংসগুলো থাকে সেগুলো আমরা চালু করি না, অনেকে এগুলো আমরা অনায়াসে রেখে দেই, শুধু ভিডিওটা আপলোড করে দেই, আলা আপলোড করে দিলেই হলো। আর বর্তমানে যারা শুধু হ্যাশট্যাগ ব্যবহার করে ভিডিও আপলোড করবেন তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে তাদের ভিডিওতে আর্নিং দিবে না। বরঞ্চ আপনি যদি সেটিংস মানে রিলসের সেটিংসের কোনো অংশ যদি বাকি রাখেন তাহলে আপনাকে আর্নিংটা দিবে না। আপনার যদি 15 মিলিয়ন বা 10 মিলিয়নও ভিউজ আসে তাতে ফেসবুকের কিছু যায় আসে না। যদি সেটিংসগুলো রং করেন বা ভঙ্গ করেন তাহলে আপনাকে আর্নিং দিবে না। তাহলে ফেসবুক বুঝে নিবে যে না, আপনি নন ইউজার, আপনি যে ভিডিওটা আপলোড করছেন তাদের গাইডলাইন মেনে কাজ করছেন না, তখনই ফেসবুক আপনাকে আর্নিংটা ডাউন করে দিবে। আর বর্তমানে আর্নিং কিসের উপর ডিপেন্ড করে? হাই কোয়ালিটি কন্টেন্ট, তারপরে হচ্ছে এঙ্গেজমেন্ট, তৃতীয়ত হচ্ছে ভিউজ। এই তিনটা জিনিস যদি আপনার একটা ভিডিওর মধ্যে রাখতে পারেন তাহলে এমনিতেই ফেসবুক আপনার ফেসবুক অ্যালগোরিদম, ফেসবুক টিম আপনার ভিডিওটা উপরের দিকে গ্রো করবে এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে এঙ্গেজ তুলে ধরবে। তো এই জন্য নতুন নতুন অডিয়েন্সের কাছে, নন ফলোয়ারের কাছে পৌঁছে দিবে আপনার ভিডিওটা এবং সবসময় ফর ইউতে থাকবে। সবসময় চেষ্টা করবেন এই কাজগুলো মেনে চলতে। অবশ্যই নতুনদের জন্য এই কাজগুলো উপযোগী, বিশেষ করে যারা 5000 10,000 ফলোয়ার আছেন তাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।